Hello friends, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজ হচ্ছে ভাতৃদ্বিতীয়া, আর এই ভাতৃদ্বিতীয়া উপলক্ষে সকল ভাইদের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো এই বছরে আমি অনেক বছর বিয়ের অনেক বছর পরে আমি ভাইফোঁটা উপলক্ষে আমি আসানসোলে আছি। তো অনেকেই যারা আমার ভিডিওগুলো দেখো কন্টিনিউ, তারা ভালো করে জানো যে আমি আসানসোলে আছি। আর এই কালী পুজো উপলক্ষে এসেছি যখন, ভাইফোঁটা দিয়েই একবারে বাড়িতে যাব। আর আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু ছোটোবেলায় ফোঁটা দিয়েছি, তারপরে বিয়ের পরে 17টা বছর হয়ে গেছে, কিন্তু তার মাঝেও হয়তো এক দুবার দিয়েছি। তো এটাই আমার অনেক বছর পরে ভাইফোঁটা দিতে মানে আমার এখন থাকা, তো তার জন্য অনেক কিছুই মানে বাড়িতে থাকলে যা হয়, তো সেভাবে কতটা করতে পারবো জানি না, কিন্তু এখানে অনেক কিছু করার চেষ্টা করছি। তার অনেক কিছুই মানে আমার সাথে আরও অনেকেই আছে, প্রিয়াঙ্কাও অনেক কিছু করছে, ছোটো ভাই বউ ও অনেক কিছু সকাল থেকে রেডি করছে। তা আমি এখন পুজোর পর্ব হয়েছে, এরপরে আমিও হাত লাগাবো। আজকে সারাদিন কী কী করছি আর কীভাবে ভাইফোঁটার কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো আমার ভিডিওর সাথে থাকো। আজ যেহেতু ভাইফোঁটা, তো তার জন্য সকাল থেকে পুজোটা আগে দেবো, যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা আমিই দেবো। আর বাড়িতে আসলেও আমি বেশিরভাগই পুজোটা দিই। আর সকালে সবার প্রথমে ঠাকুরের কাজটা করব, তারপরে আমি আজকের যে ভাইফোঁটার আনুষঙ্গিক রান্নাবান্না আছে সেগুলো সবাই মিলেমিশেই করব। তো পুজো আমি দিচ্ছিলাম, আর বৃহস্পতিবার ঠাকুরকে ফুল বেলপাতা দিচ্ছিলাম, ফুল দিচ্ছিলাম বিশেষ করে। তারপরেও আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য ঘট বসানো আছে, তো আমি ঘট কীভাবে বসাচ্ছিলাম তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আমার ঘট সাজানো হয়ে গেছে। এবার ঘরটা আমরা আমাদের ঠাকুরের যে আসন রয়েছে তার এখানে নিচেটাতে রাখা হয়, তো তার জন্য আমি নিচে এখানে ঘরটা বসিয়ে দিলাম। তো তারপরে এইভাবে আমার পুজোটা সম্পন্ন হলো। তো বৃহস্পতিবার যেহেতু একটু পাঁচালি পড়া ছিল, তো তারপরে আমি চলে আসলাম পায়েস করতে।
আমি এখন সিমুইয়ের পায়েস করবো। তা আমাদের ওখানে কাঁচরাপাড়াতে এই যে সিমুইগুলো ভাজা থাকে, কিন্তু এখানে ভাজা নাই, তাই আমাকে একটুখানি ঘি দিয়ে ভেজে নিতে হচ্ছে। পায়েসে বেশি ঘি দিলে ভালো লাগবে না, তাই অল্প ঘি দিয়েছি। এখন ভাজা ভাজা হয়ে যাক, লাল লাল হয়ে গেলে এবারে দুধ দিয়ে দেবো। খুবই ইজি।
পায়েসটা আমার করা হয়ে গেছিলো। তারপরে এখানে যেহেতু আমার ছোটো ভাইয়ের বউ এখানে এলাচ এনেছিলো, তো তার জন্য ভাবলাম একটু এলাচ দিয়ে দিই। বেসিক্যালি আমি যখন পায়েস করি তো নর্মালি আমি একদমই সিম্পলি পায়েস করি, এমনি এলাচ ফেলাচ দিই না, কারণ অনেক সময় অনেকের এলাচের গন্ধ সহ্য হয় না, তো তার জন্য নর্মালি করি। তো যেহেতু এলাচ ছিল সামনে তাই এলাচ দেওয়া হয়েছিলো। তারপরে এবারে আমার ছোটো ভাইয়ের বউই বললো যে আজকের কচুরিটা ছাতু ভরা পুর দিয়ে কচুরি হবে, তো তাই জন্য সেই কচুরি
করতে লেগে গেলাম। আর আমরা ইউটিউব থেকে দেখেই করেছিলাম, আর যেহেতু অনেকে মিলেছিলাম বলে তাই জন্য আমরা সবাই মিলেমিশেই এই কাজগুলো করেছিলাম।
না তোরা দুষ্টু করছিস, তোর ওখানে কাজই করিস নি, কাজ কর।
তার জন্য আজকে স্পেশাল ভাইফোঁটা উপলক্ষে ছাতু ভরা পুর দিয়েই কচুরি করা ছিল।
আলুর দম হচ্ছে আর
তারপর আমি ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস করা হোক, তার সাথে আলুর দম করবো। তো তার জন্য আমি আলুর দম করতে লেগে গেলাম। আর আলুটা ভালো করে কষাচ্ছিলাম, যেহেতু আমি বাড়িতে যেমন তেমন বানাই, কিন্তু এখানে যেহেতু অনেকেই খাবে, তো তার জন্য একটু আলাদা কনসেন্ট্রেট দিয়ে আমাকে রান্নাটা করতে হচ্ছিলো। তো তার জন্য একটু যাতে ভালো হয় সেই দিকটাতেও খেয়াল ছিল, তো সেই দিকটা মাথায় নিয়েই ভালো করে আলুর দমটা করছিলাম। তো আলু কষানো হয়ে গেছিলো, তো তারপরে জল দিয়ে ভালো করে একটু ফুটতে দিলাম, তারপরে আলুর দম হয়ে গেল। এবারে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তা ছোট ছোট আমার ছেলে মেয়েরা ওরা ভাইফোঁটা দেবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো।
এগুলো ছোটদের জন্য রেডি হচ্ছে।
তো তারপরে তাড়াতাড়ি করে জলদি করে একদিকে রান্নাটা করছে, আর এইদিকে তাড়াতাড়ি করে দিদি রেডি করে নিল ওদের ফোঁটা দেওয়ার জন্য, আর রেডি করে দিচ্ছিলো।
চল খেয়ে বসে রয়েছে।
তো তারপরে এরা বসে গেছে ফোঁটা দেওয়ার জন্য, আর তাদের কিছু একটু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করছি।
কখনো বা বন্ধ হয়ে যায়। মিষ্টি খাওয়াও।
কি খাবি?
এই খা, একটু খেতে হয়, মিষ্টি খেতে হয়,
অল্প অল্প মিষ্টি খেতে হয়।
মুখে ছোঁয়াতে হয়।
মুখে নিতে, মুখে নিতে হয়, মুখে নাও।
হ্যাঁ তুমি নিচে তো সব ঠিক মতো।
তো আমার মনে পড়ছে না যে তৃষা এর আগে দিয়েছে নাকি, তৃষা বলছিল দেয়নি। তো যাই হোক, এবার ফোঁটা দেওয়ার পরে এবার ভাইদেরকে ওরা গিফট কিনেছিল, তো দুই দিদিরা এবার একে অপরকে গিফট দিচ্ছে। তো এইভাবে দেখো ছোটদের কত সুন্দর একটা মধুর সম্পর্ক।
এদিকে তাকাও।
দুই দিদি দুই ভাইকে একসাথে ফোঁটা দিচ্ছিল, অল্টারনেট করে, একজন এই ভাইকে আরেকজন ওই ভাইকে, তো দুজনে একসাথেই দিচ্ছিল। আর আমার মেয়ে তো বলছিল একদমই প্রথম দিচ্ছে। তো তারপরে ফোঁটা দেওয়ার পরে
এই তোরা কি কি পেয়েছিস?
ওই দেখ,
কি কি পেয়েছিস?
এবার কে কি গিফট পেয়েছে ওদের খুব এক্সাইটেড ছিল। তারপরে সব গিফটগুলো ওরা
হাতি ঘোড়া পালকি।
বাপরে বাপ,
খুলে দেখছিল কে কি দিয়েছে। ওরা খুব মজায় ছিল আর খুব ভালো লাগছিল ওদের।
হ্যাঁ, এই তো এটা যায় যে চকলেট একটা, এই যে দুটো চকলেট হয়ে গেল।
ব্যাস, ইরেজার পেয়েছে, টুল্লো পেয়ে গেছে। বাহ, ইয়ে, সবগুলো এক জায়গায়।
দেখি খুশি।
দেখি কত খুশি, ভালো গিফট খুব ভালো হয়েছে। তাহলে দিদিদের আরেকটা প্রণাম করো। হ্যাঁ বলো খুব ভালো হয়েছে, দিদির প্রণাম করো। বলো বাহ বাবা,
তো মেয়েদের ফোঁটা দেওয়ার পরে তারপরে আমাদের ফোঁটা দেওয়ার পালা, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তারপরে আমরা ফোঁটা দিতে লেগে গেলাম।
ভালো করে দিবি তো দেখি মুখোশটা দেখি, বল তো দেখি কি বলি।
তো ভাইদেরকে ভাইফোঁটা উপলক্ষে দুটো গেঞ্জি কিনেছিলাম আর দেবো বলে, কিন্তু সেটাও আমি ভুলে গেছি আর সেটা আমার বাড়িতে রয়ে গেছে। তো বললাম ওদেরকে পরে দিয়ে দেবো। তো তারপর ভাই, ছোটো ভাই বললো যে পনিরের যে একটা রেসিপি হবে সেটা ওই করবে।
একবারে
তো ও আবার তাড়াহুড়ো করে ও করছিলো, যেহেতু ও কাজ থেকে এসে আবার যাবে, তো তাড়াতাড়ি করে এদিকে সব রান্না হয়ে গেছিলো। যেহেতু ও পনিরটা ছোটো ভাই করবে বলেছিলো, তো আজকে প্রথমেই বললাম যে আজকের যে রান্না বান্না সবাই মিলেমিশেই করেছিলাম, তো ছোটো ভাইও একটুখানি হাত দিয়ে দিল, তার রান্না করবে বলেছিল পনিরটা, তো ওই বলেছিল যে আমি বাটার পনির করব। তো ও তারপরে ফাইনালি দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। তো তারপরে এবার ছোটো ভাই যেহেতু দেরি হয়ে যাচ্ছে, আমি আবার ভাইকে একটু দেখাচ্ছিলাম যে ছোটো ভাই রান্না করছিল কত সুন্দর। আর সত্যিকারই আমাদের ছোটো ভাই অনেক রান্না করতেও পারে। তো তারপরে এই পনিরের যে রেসিপিটা করেছিল, তারপরে বাটার মশলা, তারপরে দেখছি যে এখানে অনেকগুলো বাটারও দিচ্ছে, আর এটা বাটার মশলা করেছিল। তো তারপরে এইভাবে আমাদের আজকে রান্নার পালাটা কমপ্লিট হবে। আর অনেকবার করে আমি বলছিলাম অনেক কিছু হলো, তারপরে চাটনি আর পাঁপড় করবো, দিদি বারবার করে বারণ করছিল যে চাটনি পাঁপড়। ছোটো ভাই যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, তো তারপর ছোটো ভাইয়ের জন্য খাবার রেডি করলাম, আরও অনেক কিছু খাবার বানাবো বললাম, চাটনি পাঁপড় করবো, তো অনেকক্ষণ ধরে করবো করবো বলছিলাম। তো তারপর ভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও অল্প একটুখানি খাবার নিয়ে নিয়েছিলো। আর যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, তো ও ওর মতন করে খাবার নিয়ে ও খেয়ে নিল। তো তারপরে অনেকক্ষণ যেহেতু বাড়িতে ফ্রাইড রাইস করলে চাটনি পাঁপড় করি, তো তার জন্য দিদি বারবার বারণ করছিলো যে এত কিছু মিষ্টি ফিষ্টি রয়েছে, তার জন্য আর কিছু করার দরকার না। তাও ভাবলাম যে না, চাটনিটা ভালো লাগবে, তার সাথে পাঁপড়ও ভালো লাগবে, তো তার জন্য আবার চাটনি করাও শুরু করে দিয়েছি। আর তোমরা যদি আমার ভিডিও ফলো করে থাকো, তো আমি প্রায় সময় খুব চটজলদি তেঁতুলের চাটনিটা করি, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়। তো তার জন্য আমি তেঁতুলের চাটনিটা তাড়াতাড়ি করে করলাম। আর তার তো অনেকক্ষণ পরে তারপর সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম, আর অনেক গল্প, অনেক মজা। আর এইভাবেই আজকে আমরা আমাদের ভাই ফোঁটার দিনটা পালন করলাম। তো তোমরা কিভাবে পালন করেছো আমাকে কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।